হাই বন্ধুরা, শুভ দুপুর। আজ এই যে রান্না করছি দেখো, কচুরলতি কাঁঠালের বিচি দিয়ে, এদিকে করবো কয়তা ভাজা পেঁয়াজ দিয়ে, আর করবো ডিমের ঝোল। দেখতে থাকো তোমরা রান্নাটা। এখন কচুরলতিটা করে নিচ্ছি। কড়াই তেল দিচ্ছি, এই যে কালো জিরা দিব একটু, পেঁয়াজ দিব, হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, এখন একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো কচুরলতিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু লেবু দিয়ে দেবো। কচুরলতিতে লেবু দিয়ে দারুণ লাগে। এই দেখো কচুরলতিগুলো হয়ে গেছে। এরপরে চিচিঙ্গাটা ভাজা করব। এখন কয়তাটা ভেজে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিচ্ছি, এই যে কয়তাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি, হলুদ দিচ্ছি।
এমা, উঠে রাখা কালো ইয়েটা কোথায় গো?
হুম, দেখো কয়তা ভাজাটা আমার হয়ে যাচ্ছে। ডিমটা ভেজে নিচ্ছি। ডিম আর আলুটা ভাজা হয়ে গেছে। এখন জিরা দিলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। ডিমের মশলাটা কষে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। ডিমের ঝোলটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে। তো কচুরনতি আর চিচিঙ্গা ভাজা আর ডিমের ঝোল আজকের দুপুরকার মেনু, আর ভাত আছে। তো আমরা দুপুরকার আজকে লাঞ্চ করে নিচ্ছি, তোমরাও করে নাও। টাটা বন্ধুরা।